সকাল সকাল তল্পি তালপা বেঁধে আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। ফার্স্ট টাইম আমরা সকলে সুন্দরবন যাচ্ছি। খুব ইচ্ছে ছিল এইবারে শীতে আমরা সুন্দরবন যাব, কারণ শীতের সময় বাঘ দেখা যাবেই যাবে, এই আশায় আমরা বেরিয়ে পড়েছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে, সামনাসামনি রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখবো বলে। প্রথমেই আমরা চলে এসেছিলাম বাগনান থেকে সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে একটা ট্যাক্সি ধরে চলে এসেছিলাম শিয়ালদায়। তারপর শিয়ালদায় 8:40 নাগাদ একটা ক্যানিংয়ের ট্রেন ছিল, সেই ক্যানিংয়ের ট্রেনে আমরা উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ কোনো চাপ নেই, একদম খুব রিল্যাক্সে আমরা চলে এসেছিলাম। আর মোটামুটি ট্রেনেতে যতজন ছিল সবাই ওই সুন্দরবনই যাচ্ছিল। আর এই যে এখানে ইনায়া মোটামুটি ও ডায়েরি নিয়ে রেডি হয়ে গেছে। ও ভেবেই ছিল যে ও যেতে যেতে কী করছে সুন্দরবনে, ওর কী কী দেখলো, এগুলো সব ও লিখবে, সেটা তোমাদের সাথে লাস্টে শেয়ার করব। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন ক্যানিংয়ে। ক্যানিংয়েই আমাদের মানে আমরা যাদের সাথে যাব সেই ট্রাভেলসাররা ওখানেই দাঁড়িয়ে থাকে। তো এখানে দেখো এত রোদ যে কী বলবো, আর এখানে মজা মস্তি এগুলোই চলছে। এইবারে আমরা সপরিবারে চলে এসেছিলাম ক্যানিংয়ে, মানে যাব সুন্দরবনের উদ্দেশ্যে। তো ক্যানিংয়ে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। এই ভিড়টা শুধুমাত্র সুন্দরবন যাওয়ারই ভিড়। প্রচুর প্রচুর পর্যটক এসেছিলো সুন্দরবন যাবে বলে। বিশ্বাস করো, আমি তো ভাবছিলাম ঠাকুর দেখতে সবাই বেরিয়েছে, এত ভিড় হয়েছিল এইবারে সুন্দরবন যাওয়াতে, মানে প্রচুর ভিড় হয়েছিল। যেগুলো দাদারা বলছিল যে আগের বারের তুলনায় এইবারে প্রচুর ভিড়। তো এই যে আমরা বাসে উঠে পড়েছি, যেই দাদা আমাদেরকে নিয়ে যাবে, যাদের আন্ডারে আমরা যাচ্ছি, সেই দাদাই একটা বাস রেডি করেছিল, সেই বাসে করে আমরা চলে গেলাম সজনেখালিতে। আর এই বাসে যে যাচ্ছিলাম, বিশ্বাস করো এত ভালো লাগছিল আশেপাশে দেখতে যে কি বলবো। তো আমাদের যেহেতু অনেকজন ছিল, তো সেই জন্য দাদা একটা বাস করেছিল। আর যাদের খুব কম লোক থাকে তারা অটো বা টোটো এগুলো করে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি। এখানে আমরা একটু ওয়েট করছিলাম, কারণ এখান থেকেই আমরা যাব, লঞ্চে উঠবো, একদম 3 দিন জলপথে থাকবো, লঞ্চে করে ঘুরবো, খাবো, মজা করবো। তো এইটাই এখান থেকেই শুরু হবে। তো আমরা সবাই চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কত ভিড়। আর সবথেকে বড় কথা, এইবারে না অনেক নতুন নতুন মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, যেগুলো সত্যি খুব ভালো লেগেছে আমার। প্রত্যেকজন খুব ভালো ছিল। তারপর আমরা লঞ্চে ওঠার আগে একটু ডাব খেয়ে নিলাম। আর সিরিয়াসলি বলছি, এখানে ডাবের দাম ওরে বাপরে বাপ, 80 টাকা 60 টাকা এরকম করে ডাবের দাম। তো যাই হোক, এখানে ডাব খেয়ে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, প্রচুর রোদ ছিল। ভাবছিলাম যে শীতকালে এলাম এত গরম লাগছে কেন, কিন্তু বিশ্বাস করো লঞ্চে ওঠার পর সব কিছুই স্বাভাবিক হয়ে গিয়েছিলো। এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে সব লঞ্চ দাঁড়িয়ে আছে, সবাই ওই বেড়াতেই যাবে, মানে সুন্দরবন ভ্রমণ করবে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের লঞ্চটা এখনও দেয়নি। তো আশেপাশে দেখছিলাম সবাই সবাই যে যার লঞ্চে উঠে পড়ছিল। আর সিরিয়াসলি বলছি, ফার্স্ট টাইম আমি এই লঞ্চে উঠছি, তো ওই জন্য প্রচুর এক্সাইটমেন্ট কাজ করছিল।
বেশ ভালো লাগছিল আমার। আর প্রচুর মানুষ এইবারে এসেছিলো, নতুন নতুন লোকজনকে দেখছিলাম। আর এই যে এই লঞ্চে করে আমরা 3 দিন এখন ঘোরাঘুরি করব। এই লঞ্চেই আমরা ঘুরতে ঘুরতে বাঘ, হরিণ, তারপর ওটাকে কি বলে, কুমির, এগুলো সব দেখবো, ঠিক আছে? তার সাথে সাথে তোমরাও দেখবে, তোমরাও মজা করবে। আর একটা কথা, তোমরা যদি যেতে চাও ডিটেলস আমি বলে দেবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো কিভাবে যাবে। আমরা কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে গিয়েছিলাম, তোমরাও কিন্তু রিজনেবল প্রাইসে যেতে পারবে। খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, নো চাপ। খাওয়া দাওয়া জাস্ট অসাধারণ ছিল, প্রত্যেকটা খাবার দাবার একদম ঘরোয়া পদ্ধতিতে ছিল আর খেতেও দারুণ ছিল। তো আমি লঞ্চে ওঠার পর থেকেই আমার এত বেশি মজা লাগছিল যে কি বলবো, কারণ আমি ফার্স্ট টাইম লঞ্চে উঠেছি আর চারিপাশটা এত ভালো লাগছিল আর কি সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল। তারপর আমাদের গল্প করতে করতে চলে এলো ব্রেকফাস্ট। তো প্রথম দিন যেটা ছিল ব্রেকফাস্টে সেটা হচ্ছে লুচি ছিল, আলুর দম ছিল আর মিষ্টি ছিল, যেটা সিরিয়াসলি বলছি ভাই এত সুন্দর খেতে লাগছিল যে কি বলবো। ওইদিকে মা বাবা ভাই বসে পড়েছিল আর আমরা না এই ধারটাই বসে বসে মানে খেতে খেতে আর এই সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে যাবো বলে এই ধারটাই বসেছিলাম। বেশ ভালো লাগছিল খেতে। জানি না কেন অন্য সময় বাড়িতে বসে বসে এই লুচি আলুর দম এগুলো খেয়েছি, বাট ওইখানে যখন লঞ্চে ছিলাম খেতে খেতে যাচ্ছিলাম যেন আলাদাই স্বাদ লাগছিল, জানি না কেন। তো তারপর আমি বিশেষ করে আমি বললাম যে একটু সামনেটাই বসি, একটু আমার কয়েকটা ছবি তুলে দে। তো ওরা একটু ছবি তুলে দিচ্ছিলো আর আমার চারিপাশটা এত বেশি ভালো লাগছিলো, তার সাথে সাথে না ভয়ও লাগছিল কোথায় বাঘ চলে আসবে না তো, কুমির চলে আসবে না তো। মা তো কন্টিনিউ চেঁচাচ্ছিলো ওরে উঠে আয় উঠে আয় উঠে আয়, বাট আমি ওখানে বসে অনেকগুলো ছবি তুলে নিয়েছি, আমার তো বেশ ভালো লাগছিল। আর এখানে তসিন ইনায়ার ছবি তুলছিল, ও খুব ভালো ভালো ছবি তুলেছে, সেই ছবিগুলো না তোমাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই তোমরা কিন্তু দেখো। তারপর ঘুরতে ঘুরতে আমরা যাচ্ছিলাম আর এখানে ইনায়া লিখতে ব্যস্ত, কি কি দেখলো কি কি খেলো এগুলো সবই লিখছিল। আর যেটা আমার খুব ভালো লাগছিল, এত সুন্দর সুন্দর লিখেছে না, যেগুলো সত্যি কথা বলতে কি মানে জাস্ট অসাধারণ লেগেছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তারপরে আমরা ফার্স্ট আমাদের সাইট সিন দেখতে চলে এলাম ভেক্টর বাংলো। এখানে এই গোসাবাতে রয়েছে, আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিনের জন্য এসেছিলেন। আচ্ছা, এইটা না খুব ভালো একটা জায়গা, যেটা খুব খুব সুন্দর, মানে বেশ ভালো লাগবে তোমাদের গোসাবা। তো এখানে আমরা ঢুকলাম, এখানে আমাদের টিকিট নিয়েছিল 5 টাকা করে, এই ভেক্টর বাংলোতে ঢোকার জন্য টিকিট নিয়েছিল 5 টাকা করে। তো আমরা সবার একটা করে টিকিট কেটে নিলাম, দেন তারপর আমরা এখানে ঢুকে গেলাম। ভেতরটা বেশ সুন্দর ছিল, ভালোই ছিল, আর খুব সুন্দর মানে করে সাজানো ছিল, আমার তো ভালোই লাগছিল। এখানে একটা অনেক বড় একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে। তারপর দেখতেই পাচ্ছ চারিপাশটা একটা ছোট্ট পার্ক আছে, আর খুব সুন্দর করে মানে একটা স্ট্যাচু করা রয়েছে। দেখো এখানে সবাই মিলে ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আমরাও গিয়ে ছবি তুললাম, মা গিয়ে ছবি তুললো। আর ছবিগুলোই কি, এগুলোই তো রয়ে যাবে সারা জীবন স্মৃতি হিসেবে। তো সেই জন্য আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে, সপরিবারে দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুলছিলাম, বেশ ভালো লাগছিল। আচ্ছা হ্যাঁ, তোমরা না আমাকে অনেকেই বলেছো এই সুন্দরবন এই যে তিনটে চুড়িদার আমি পরেছিলাম এগুলো ডিটেলস জানতে চাইছিলে, তাই না? আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কোনো চাপ নেই। তো তারপরে আমি এখানে ছবি তুলে নিলাম। এখানে তো ছবি তোলার জন্য সবাইকে ডাকতে হয়, কারণ সবাই তো সেলিব্রিটি, আমি একাই পাতি। তো সেই জন্য ডেকে ডেকে সবাইকে ডাকছিলাম, এসো আমার সাথে একটু ছবি তোলো, কেউ আর পাত্তাই দিচ্ছিল না। এখানে আমি ইনায়া ছবি তোলার পরে আমরা চলে গেলাম বাংলোটা দেখতে। পুরোটাই কাঠের ছিল, আর এটা না অনেকটা উঁচু ছিল, মানে এটা উঁচু এই কারণেই করা হয়েছে যখন বন্যার জল ঢুকে যেত না, এই সব অঞ্চলেও ঢুকে যেত, তো সেই জন্য এটা অনেক উঁচু করে তৈরি করা হয়েছে, যেটা ওখানকার মানুষদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। ভেতরটা কিছু নেই, পুরোটাই কাঠের একটা তৈরি। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। চারিপাশটা খুব সুন্দর, যেটা বললাম একদিনের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন, তো সেই জন্য এটা আরও স্পেশাল হয়ে গেছে। তো দেখো চারিপাশটা আমরা দেখছিলাম, বেশ ভালো লাগছিল ঘুরে ঘুরে। আর সত্যি কথা বলতে কি, পুরোনো জিনিসের কাঠ তো এত স্ট্রং, এত ভারী যে কি বলবো তোমাদের, বেশ ভালো লাগছিল আশেপাশে সব কিছু দেখতে। আর যেটা বলছিলাম, এইবারে না প্রচুর মানুষ সুন্দরবনে ভিড় করেছে, প্রচুর মানুষ, মানে এত ওখানকার লোকেরাই বলছিল যে আগের বারের তুলনায় এইবারে শীতে প্রচুর মানুষ সুন্দরবনে এসেছে। আর যেটা সত্যি ওদের জন্য খুব খুব ভালো ব্যাপার, ওদের ব্যবসার জন্য খুব ভালো ব্যাপার, যারা ছোটোখাটো ব্যবসাদার তাদের জন্য তো খুবই ভালো ব্যাপার। তো এখানে আমি বাবা কয়েকটা পোজ দিয়ে ছবি তুললাম। আর এই যে বাংলোটার ভেতরে আমি ঘুরছিলাম, মাকে বলছিলাম, মা তুমি ক্যামেরাটাকে আমি যেমন যেমন সরবো তুমি ঠিক তেমন তেমন করে ভিডিওটা করবে। তো সেই জন্য মা ক্যামেরাটা ধরে, এটা কিন্তু আমার মা ক্যামেরা ধরে আছে, ঠিক আছে। আর সিরিয়াসলি বলছি, এত সুন্দর উনি ভিডিও করতে পারবে আমি নিজেও ভাবতে পারিনি, মানে কল্পনার বাইরে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে মা ঠিকঠাক করছে নাকি, তো মা দেখলাম ঠিকই করছে। আমি যেমন যেমন করে আসছিলাম মা ঠিক তেমন তেমন করেই আমার ভিডিওটা শ্যুট করছিল। আর আমার কি ভালো লেগেছে এই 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 ক্লিপটা যখন আমি দেখলাম, সিরিয়াসলি বলছি আমার খুব ভালো লেগেছে। আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম, আর মাও আমার সাথে সাথে ঘুরছিল ক্যামেরা নিয়ে, আশেপাশের লোকজন দেখছে যে এরা কী করছে। তো তারপর এখানে কয়েকটা স্ট্যাচু ছিল, সেখানে গিয়ে আমরা ছবি তুললাম। আর বেশ সুন্দর এই স্ট্যাচুগুলো, কি সুন্দর করে সব কিছু সাজানো রয়েছে, সবাই মিলে ছবি তুললাম এখানে। তো বেশ ভালো লাগছিলো, এই ছবিগুলোও তোমরা দেখেছো। আর এই যে এখানে বাচ্চা, এখানে ছোট্ট মতো একটা পার্ক ছিল, এখানে ইনায়া তো লাফালাফি দাপাদাপি শুরু করে দিয়েছে। আর এই যে এদের দুজনকে দেখো, এ তো লামিয়া তো ফুল অফ মস্তিতে ছিল, এখানে লাফালাফি করছে। আর তসিন বলছে রোদ গরম, ওর মানে ওর কিছু ভালো লাগে না, জানি না কেন।
তো তারপরে এখানে এখানে তহসিন এত মজা করেছে কি বলবো। তারপর আমরা বাঘের একটা থাবা দেখতে পেলাম, আরে না না এটা বাঘের থাবা না, এটা কিছু জানি না, কিন্তু একদম অন্যরকম। তারপর এখানে তো আমরা কিছুই দেখতে পাইনি। তারপর আবার আমরা লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে সবাই বসেছিলাম। যখন আমরা নেমেছিলাম বেশ গরম গরম লাগছিল, বাট যখন আবার লঞ্চে উঠে পড়লাম তখন কিন্তু আবার ঠান্ডা লাগছিল। তারপর আশেপাশের সব মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। যখন আমরা এলাম তখন এগুলোতে সব জল ছিল। তারপরে যখন আমরা লঞ্চে উঠে আমরা ব্যাক করছিলাম তখন দেখছি এখানে পুরো একদম জল নেমে গেছে। তারপরে আমাদের দুপুরবেলা লাঞ্চ দিয়ে দিয়েছিল। লাঞ্চে ছিল দু ধরনের, তারপরে ছিল বেগুন ভাজা, সরি বেগুন ভাজা ছিল, একটা সবজির তরকারি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, একদম ইলাহি ব্যাপার। খুব ভালো একটা মানে খাওয়া দাওয়া ওরা অ্যারেঞ্জমেন্ট করেছিল। তারপরে এখানে আমরা খেতে বসে গেলাম, আমি, লামিয়া আর হচ্ছে বাবাই খেতে বসে গেছিলাম। খাবারের থালাটা দেখো জাস্ট লোভনীয় লাগছিল, ডালটা না খুব সুন্দর ছিল, আর হ্যাঁ স্যালাডও ছিল যেটা তোমাদেরকে বলতে আমি ভুলে গেছি। মাছ ছিল, দু ধরনের মাছ ছিল, দেখতেই পাচ্ছ দু ধরনের মাছ ছিল। আর আমার তো বেশ ভালো লেগেছে, চাটনিটাও এদের খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়া করলাম, দেন তারপর খাওয়া দাওয়া করে আমরা কয়েকটা আবার ছবি তুললাম। এদেরকে বললাম যে তোরা এখানে বস। বাবাই একদম ধারটাই বসেছিল বলে আমার নিজেরও খুব টেনশন হচ্ছিলো, ভয় লাগছিল, কারণ আমরা একদম গভীর নদীর সামনে মানে মাঝখান থেকে যাচ্ছিলাম, তো সেই জন্যই আমার একটু ভয় লাগছিল। বাট রোদটা পড়েছে, তোমরা দেখো ভিউটা এত সুন্দর লাগছে, তো সেই জন্য এটাকে ক্যাপচার করে রেখে দেওয়া, যেটা সারা জীবন আমার স্মৃতি হিসেবে রয়ে যাবে, তো সেই জন্য এটাকে ক্যাপচার করে রেখেছি। তো আশেপাশে এত ভালো লাগছিল, আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল আমার, আর খুব সুন্দর লাগছিল। প্রচুর লঞ্চ ছিল, প্রচুর লঞ্চ ছিল, তো সেই জন্য আমরা আরেকটা অন্য রুট দিয়ে আমরা ঘুরছিলাম, যেখানে একটু ফাঁকা ছিল, আশেপাশে দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। চারিপাশটা সুন্দর, একদম ঘন জঙ্গল এক ভর্তি, মানে কি বলবো, মানে এর ভেতরে বাঘ তো আছে শিওর, বাট আমরা বাঘ দেখতে পাইনি। মানে ওই দিন আমরা প্রথম দিন বাঘ দেখতে পাইনি, কিন্তু দ্বিতীয় দিন আর তৃতীয় দিন কী হয়েছে সেটা দেখার জন্য তোমাদেরকে কিন্তু আমাদের ব্লগটা কন্টিনিউ করতে হবে, মানে আরও দুদিন তোমাদেরকে দেখতে হবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এটা না লঞ্চের নিচে যেখানে বেড ছিল, সেই বেডেতে আমরা শুয়ে শুয়ে আমরা ভিডিও করছিলাম, আর বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছিল। তারপরে চলে এলাম আমরা গেস্ট হাউসে। আমরা ছিলাম বিনা গেস্ট হাউস, যেটা খুব ভালো একটা গেস্ট হাউস। এখানে এসিও ছিল আর বেশ ভালো, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা গেস্ট হাউস, আর আশেপাশে খুব সুন্দর করে সাজানো রয়েছে। মাকে বললাম তুমি এগোও, তোমার পেছন পেছন আমি ভিডিও করছি। এরা একটা পুকুরের মাঝখানে একটা ছোট্ট বসার একটা জায়গা করেছিল, যেটা আমাদের খুব ভালো লেগেছে। সন্ধেবেলা তো এখানেই বেশিরভাগ বসে বসে আমরা চা খেয়েছি। আর এটা দেখো খুবই সুন্দর দেখতে, দিনের বেলা এইরকম লাগছে, রাত্রিবেলা সুন্দর লাগবে। রাত্রিবেলা ওরা অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, বাউল গান ছিল, তারপর আরও অনেক কিছু। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, তারপরে ফ্রেশ হব বলে রেডি হচ্ছিলাম। একটু ফ্রেশ হয়ে তারপর ভাবলাম যে তারপরে ছবি টবি তুলবো। আর এখানে ইনায়া তো আসা থেকেই কন্টিনিউ মজা করা শুরু করে দিয়েছে, দোলনায় দোল খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে মা মেয়ে দুজনে এখানে পোজ দিচ্ছে। আর এই ফুলটা এত বড় গোলাপ ফুল ছিল যে কি বলবো, অনেক অনেক বড় একটা গোলাপ ফুল ছিল। তো তারপরে এটা অনেকটা সন্ধে হয়ে আসছিল, তো আমি ভাবলাম যে আশেপাশের আমাদের এই যে আমরা যে গেস্ট হাউসে আছি এটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। তখন তো একটু ভিড় মতো ছিল। তো দেখো এত সুন্দর একদম একদম সেই গ্রাম্য এলাকায় একটা গেস্ট হাউস, একদম খুব সুন্দর। তো সেটা আমাদের ভালো লেগেছে। তোমরা যদি যোগাযোগ করতে চাও অবশ্যই এখানে যোগাযোগ করতে পারো, আমি ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দেবো। তো তারপর আমি এখানে কয়েকটা আমার ভিডিও নিচ্ছিলাম। আর ক্যামেরা কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই বলো, মানে ভিডিও কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই বলো। আমি না এরকম করে ফার্স্ট টাইম ধরে ভিডিও করছি তো, মানে তো সেই জন্য একটু অন্যরকম, মানে অ্যাঙ্গেলটা ঠিক করতে পারিনি। নেক্সট টাইম আশা করছি ঠিক করতে পারবো। তো তারপর যেহেতু সন্ধে হয়ে গেছে, আমি সোয়েটার পরে নিয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিলো। তো এখানে বাবাইকে ডাকছিলাম চলো বাইরে যাই, এর বাইরে থেকে ঘুরে আসি। এখানে অনেকজনের কাছ থেকে অনেক ধরনের গল্প শুনেছি, বাঘের গল্প। একজনের হাজব্যান্ডকে বাঘ নিয়ে চলে গেছিলো আজ 4 বছর আগে, তাকে এখনও পাওয়া যায়নি। তো সেই কথাগুলো শোনার পর থেকে এত মনের মধ্যে আতঙ্ক ঢুকে গেছিলো যে কি বলবো তোমাদের। তো তারপর আমরা রুম থেকে মায়েদের রুমে চলে এলাম। মায়েদের রুমে এসে আমরা চা খাচ্ছিলাম এখানে, মানে চা দিতে এসেছিলো দাদা, তো এখানে চা খাচ্ছিলাম। আর এখানে সব কথাবার্তা দাদা বলছিল যে এখানে আশেপাশের পরিবেশটা কেমন, কি বৃত্তান্ত, এগুলো সবই বলছিল। তারপরে ওরা বাউল গানের।
বিদ্যা নদীর বুকে, বিদ্যা নদীর বুকে ভাসি চলো যাই, চলো যাই।
তো এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তো আমরা রাত্রে ডিনারটা করব। তো সেই জন্য এখন আমরা যাচ্ছি খেতে। তো ডিনারে কি কি আছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর এত ঠান্ডা, মানে সারাদিন অত ঠান্ডা ছিল না, কিন্তু রাত্রিবেলা প্রচুর ঠান্ডা, প্রচুর। আর শিয়াল ডাকছে।
চলো। তো এবার আমরা রাত্রিবেলা ডিনার করতে চলে এসেছি। সত্যি কথা বলতে কি, প্রথমে না মানে ঠান্ডাটা ছিলই না, রাত্রি যত হচ্ছে তত ঠান্ডা বেড়ে যাচ্ছিলো, মানে এত ঠান্ডা লাগছিলো যে কি বলবো, খুব খুব ঠান্ডা লাগছিলো আমাদের। তো প্রথমে মনে হলো যে কম্বলের ভেতরে ঢুকেছিলাম বলে কি ঠান্ডা লাগছে, কিন্তু দাদারা বললো যে না, এখন রাত্রির দিকেই এখানে ঠান্ডাটা বেশি হয়। তো তারপর আমরা এখানে সবাই মিলে খেতে বসে গেছি, গল্প করছিলাম। ঠান্ডা মানে মা বাবার তো প্রচুরই ঠান্ডা লাগছিল, বাবা বলছিল কতক্ষণ আমি খেয়ে এখান থেকে বেরোবো। আচ্ছা, রাত্রিবেলা যেগুলো ছিল, রাত্রিবেলা মাটন ছিল, ডাল ছিল, তারপর একটা সবজির তরকারি ছিল, আর একটা হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো ছিলই। তো খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। মাটনটা তো একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয়েছিল। তো এখানে আমরা বসে পড়েছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে আলু ভাজা যেটা দিয়েছিল কন্টিনিউ তসিন আমার পাত থেকে, লামিয়ার পাত থেকে তুলে তুলে খাচ্ছিলো, কারণ ওর ভালো লেগে গেছে। তো মাটনটাও খুব সুন্দর, একদম জাস্ট অসাধারণ। মানে এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার ভালোই লাগছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে।